হাই সবাইকে, good morning and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। দিনটি ছিল বুধবার। আমি পড়িয়ে বাড়ি ফেরার পরে হঠাৎ জানতে পারলাম আজকে আমরা কোথাও একটা ঘুরতে যেতে চলেছি। তো কোথায় যাব এই সব কিছু না ভেবে সোজা চলে গিয়েছিলাম হ্যাপি ভ্যালিতে। তো আজকের ভিডিওটা করবার কোনো রকম কোনো প্ল্যানিং আমার আগে থেকে ছিল না, যেহেতু ঘুরতে আসলাম তাই ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও তোমাদের জন্য করেই নিই। তারপরে তিরিশ টাকার টিকিট চল্লিশ টাকা দিয়ে কেটে ঢুকে পড়লাম পার্কের ভিতরে। আসলে অনেক দিন আগে যখন একবার এসেছিলাম তখন কিন্তু এইখানের টিকিট তিরিশ টাকাই ছিল, তবে এইবার এসে শুনলাম সেই টিকিটটি নাকি বেড়ে হয়েছে চল্লিশ টাকা, মানে দশটি টাকা বেড়েছে। আর এখানে কিন্তু ওয়াটার পার্ক আছে, আমরা কম বেশি সকলেই জানি। তো ওয়াটার পার্কের টিকিটও কিন্তু অনেকখানি বেড়ে গিয়েছে, বড়দের জন্য পাঁচশো এবং ছোটদের জন্য তিনশো টাকা করা হয়েছে। সাথে নানা রকমের শর্তও কিন্তু আছে, যেমন ধরো সবথেকে গুরুত্বপূর্ণ শর্ত পঁয়ত্রিশ জন না হলে ওয়াটার পার্কের ভিতরে কোনো রাইডসই ওপেন হবে না। যাই হোক, ভিতরে ঢুকেই একটা সবেদা গাছ চোখে পড়লো, দেখলাম বেশ বড় বড় সবেদা হয়েছে। তখনই মনে একটা প্রশ্ন ঘুরছিল যে এই পার্কের ভেতরে সবেদা গাছের সবেদাগুলো খায় কারা? যাই হোক, এই সব কিছু ভাবতে ভাবতে পার্কের ভিতরে চলে আসলাম। আর আমার ক্যামেরা দেখলেই এ এর চুল জামা এইসব কেন ঠিক করে আজ পর্যন্ত বুঝলাম না, বাড়ি থেকে একটা আয়নাই সাথে করে নিয়ে আসতে পারে। যাই হোক, তারপরে এখানে একটা chips, Kurkure, chocolate, ice cream, pastry সব কিছু দোকান ছিল। সেইখান থেকে দুটি চিপস আর জলের বোতল নিয়ে চলে গেলাম পার্কের ভিতরে। এই দিন কোনো একটা গ্রুপ পার্কে এসেছিল। এই পার্কটিতে একটি জিনিস আমার ভীষণ ভালো লাগে, ছোট ছোট বাচ্চারা এসে কিন্তু এই পার্কটিতে ভীষণ আনন্দ পায়, তারা তাদের মতো করে আনন্দ করতে পারে। তো আমরা এখানে একটি সিট দেখে চুপচাপ বসেই ছিলাম, বসে বসে সামনের এই ঝিলটাকে দেখছিলাম এবং এই ঝিলটি একেবারে ফাঁকাই পড়েছিল। তারপরে বেশ কিছুক্ষণ বাদে আমরা উঠে পড়লাম, এক্কেবারে রেডি হয়ে গেলাম। আসলে আমাদের যেহেতু সেরকমভাবে ঘোরাঘুরির কোনো প্ল্যানিং ছিল না, তাই আর কি আমরা খুব একটা হাতে সময় নিয়েও আসিনি। আর এই দূর থেকে আমি দেখাচ্ছিলাম যে এর ভিতরে এই রাইডসগুলো কিন্তু একদম নতুন হয়েছে। আর এখানে আমি সুন্দরভাবে কথাই বলেছিলাম, কিন্তু তারপরে দেখা গেল পার্কের ভিতরে অসম্ভব জোরে জোরে গান চলছিল এবং সেই গান যদি আমি এই ভিডিওর মধ্যে রাখি তাহলে এই ভিডিওকে কপিরাইটের হাত থেকে আর কোনোভাবেই বাঁচানো যাবে না। তারপরেই এই দুই হংসরাজকে দেখে চলে আসলাম এই পাখিগুলোর কাছে। এই পাখিগুলোকে দেখে মন ভালো হতে একদম বাধ্য। পাখিগুলো কি সুন্দর না, রং বেরঙের সুন্দর সুন্দর পাখি নিজেদের মতো নিজেদের আনন্দে খেলে চলেছে, দেখেও মনটা ভালো হয়ে যায়। সবসময় এত এত কিছুর মধ্যে আমরা থাকি না, যখন এই প্রাকৃতিক জিনিসগুলো, প্রাকৃতিক সৃষ্টিগুলো দেখতে পাই, তখন কিন্তু এমনিই মন ভালো হয়ে যায়। এই পাখিগুলোকেও ভগবান কত সুন্দর করে তৈরি করেছে।
আচ্ছা, ঘোরার পরে আমি আর কোনো রকম কোনো ভিডিও বানাতে পারিনি, তার কারণ হলো আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গিয়েছিলো। ইদানিং এই প্রবলেমটা ভীষণভাবে হচ্ছে, কেন জানি না এত হচ্ছে। যাই হোক, তো স্টোরেজ ফুল হয়ে গিয়েছিলো আর আমি ওখানে বসে এত কিছু ডিলিটও করতে পারতাম না, তাই ভাবলাম যে এখন এটা স্টপ থাক, এখন একটু বাড়ির দিকে যাওয়া যাক, তারপরে সবটা করবো। তো বাড়িতে আসলাম, স্টোরেজ কিছুটা ক্লিয়ার করলাম, দেন তারপরে আমি আবার ভিডিও করছি। তো চলো এখন হলো বাড়ি চলে এসেছি, এসে এখন যাবো হলো স্নানে। অলমোস্ট বেজে গেছে হলো দুটো। তো এখন স্নান করব, স্নান টান সেরে এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এই জারটির মধ্যে তিনজনে মিলে ছিল, দুইজন আমাকে ছেড়ে চলেই গিয়েছে। ইনি আছে, এনাকে পরম যত্নে নিজের কাছে রেখেছি। ভীষণ ভয় পাই ওকে নিয়ে, মাঝে মাঝেই রাত্রিবেলা কিন্তু ওকে দেখতে চলে আসি আমি।
এই তো স্নান সেরে চলে এসেছি হলো ঘরে। আর এখন আপাতত আর কোনো কাজ নেই, এখন শুধুমাত্র যে কাজটা আমার করা সেটা হলো নাই ঘুমানো, নাই ফোন চাপা, নাই অন্য কিছু। তো আমি এখন ভাবছি যে আমি কি করব কি করব, এই ভাবতে ভাবতে ভাবলাম যে গল্পের বইটাই পড়া যাক। এই যে এই গল্পের বইটা পড়ছিলাম, তো এই গল্পের বইটা এখন পড়বো, মানে অর্ধেক পড়েছি আর অর্ধেক পড়বো। তো চলো।
আগে যারা গল্পের বই পড়তো আমি ভাবতাম তারা এত কি বিজ্ঞ যে মন দিয়ে গল্পের বই পড়ে। তবে এখন না ধীরে ধীরে বুঝতে পেরেছি গল্পের বই একটা বিষাক্ত নেশার মতো। মানে এই নেশা একটিবার যদি ধরে যায় তোমাকে, তাহলে এখান থেকে বেরিয়ে আসা ভালো চাপের আছে কিন্তু।
তো এখন হয়ে গেছে হলো সন্ধে, আর সন্ধেবেলা আমি ভেবে রেখেছিলাম, মানে আগে থেকেই ভেবে রেখেছিলাম যে আজকে আমি বানাবো আলু কাবলি। তো আলু কাবলি খেতে আমি ভীষণ পছন্দ করি, রাস্তাঘাটে যেখানেই দেখতে পাই খাই। তো কিন্তু বাইরের আলু কাবলি খেয়ে না ঠিক পোষায় না, ঝাল ঝাল টক টক ঠিক নিজের পছন্দ মতো ব্যাপারটা কিন্তু আসে না। সেই জন্য আজকে ভেবেছি আমি ঘরেই বানাবো। তো ঘরে বানানোর জন্য আমার শুকনো লঙ্কা দরকার ছিল, কিন্তু শুকনো লঙ্কা ঘরে ছিল না, তাই আমি দোকান থেকে নিয়ে এসেছি। আর এখন হলো সব প্রিপারেশানটা করে নেব, তো সেই সব আর তোমাদের সাথে শেয়ার করছি না, সব কিছু কমপ্লিট করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই তো আমি চলে এসেছি সব কিছু গুছিয়ে নিয়ে, আর জামাটাও চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ আমি গিয়েছিলাম বাইরে, সেই জন্য আমি একটা জামা পরে গেছিলাম। তো বাড়িতে এসে আবার সেই জামাটা চেঞ্জ করে নিয়ে সব কিছু অ্যারেঞ্জ করেছি। এইবারে কী কী কর মানে কী কী লাগছে, মানে কী কী আমি নিয়েছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো, প্রথমেই আছে এখানে আলু সিদ্ধ, এখানে আছে হলো এটা ছোলা, হুম, আর এই জায়গায় আছে হলো কুচনো লঙ্কা, এখানে আছে হলো পেঁয়াজ, আর এখানে আছে হলো তেঁতুল জল। আর যে শুকনো মশলাগুলো লাগবে যেমন নুন, চাট মশলা আর সরষের তেল, সেগুলো আমি এমনিই নিয়ে এসেছি।
প্রথমেই আমি এই ভেজানো তেঁতুলটাকে ভালো করে চটকে এর যে কাতটা সেটা বার করে নেব। তারপরে এইটা বার করে সোজা ওই কাতটা দিয়ে দেব হলো এই আলুর ওপরে। আর তারপরে কিন্তু একে একে আমি এখানে দিয়ে দেব হলো ছোলা। এখানে আমি কাঁচা ছোলাটাই নিয়েছি, সিদ্ধ ছোলা নিইনি, কারণ কাঁচা ছোলা আমি মা দুজনেই খুব ভালোবাসি। ভালো পরিমাণে একদম ছোলা দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হলো একদম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটাও আমি বেশ ভালো পরিমাণে দিয়েছি, দুটো পেঁয়াজ একদম সুন্দর করে কুচি করে দিয়েছি। তারপরে এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা দুটোই ব্যবহার করেছিলাম। আর এইখানে দিচ্ছি হলো এখন এটা চাট মশলা। আর তারপরে কিন্তু এর মধ্যে দিয়েছিলাম আমার স্পেশাল মশলা। এটা কিন্তু একটা সিক্রেট মশলা। কী মশলা সেটা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারো। তারপরে কিন্তু দিয়ে দিলাম হলো পরিমাণ মতো লবণ। আর এখানে বেশ সব কিছু এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটাকে এখন দেখতে কি পরিমাণে কালারফুল লাগছে জাস্ট দেখো। এখনই কিন্তু দেখে বেশ ইয়ামি ইয়ামি লাগছে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগছিল, একদম জিভে জল চলে আসছিল। আর হ্যাঁ, আমরা যখন মানে আমি আর আমার দিদি যখন ছিলাম, দিদির তো এখন বিয়ে হয়ে গিয়েছে, তখন কিন্তু আমরা প্রায় সময় এই আলু কাবলিটা বানিয়ে খেতাম, কারণ এটা আমি আমার দিদি দুজনেই খেতে খুব পছন্দ করি। তবে এখন ও নেই, আর একা একা নিজের জন্য এতটা বানিয়ে খেতেও ইচ্ছা করে না। তবে যখন মাঝে মাঝে ভীষণ ইচ্ছে করে তখন আমি এইভাবেই বাড়িতে বানিয়ে খাই। তো এই ছিল আমার আজকের একটা ফুল ভিডিও। আশা করছি তোমাদের আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা!